অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমাদের প্রিয় কণ্ঠশিল্পী জিনাত রেহানা আর আর আমাদের মাঝে নেই। আজ বুধবার দুই জুলাই দু হাজার পঁচিশ সাল সকাল আটটা তেত্রিশ মিনিটে রাজধানীর এভারকেয়ার হসপিটালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তিনি এক ছেলে এবং এক মেয়ে রেখে যান। তার দুই ছেলে মেয়েই কানাডা বর্তমানে বসবাস করছেন। তার মেয়ে রেহনুমা কামাল বাংলাদেশ টেলিভিশনের একজন সংবাদ পাঠিকা ছিলেন। বাংলা অসংখ্য গানের শ্রুতিমধুর গানে তিনি কণ্ঠ দিয়েছেন, আমাদের বাংলা গানকে সমৃদ্ধ করেছেন। এই চোখেতে কাজল আর আঁকবো না কিংবা সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়ায় এনে, এমন সব চমৎকার গান তিনি কণ্ঠে তুলেছেন। তাকে আমরা কখনো ভুলতে পারবো না। গানের মাঝেই তিনি বেঁচে থাকবেন। অসংখ্য বাংলা গান তার রয়েছে, ইউটিউবে খুঁজলেই আপনারা পেয়ে যাবেন। মহান আল্লাহ তাআলা তার বেহেশত নসিব করুন, আমিন।